রমজানে নওগাঁয় বেড়েছে মুরগির দাম, চাপে নিম্নবিত্ত। নওগাঁ প্রতিনিধি একে নোমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। পবিত্র রমজান মাসে নওগাঁর বাজারে মুরগির দাম বেড়েছে। মাত্র কয়েকদিনের ব্যবধানে কেজি প্রতি 10 থেকে 20 টাকা পর্যন্ত মূল্য বৃদ্ধি হয়েছে, যা সাধারণ ক্রেতাদের জন্য বড় চাপ হয়ে দাঁড়িয়েছে। ব্যবসায়ীরা জানিয়েছেন, আমদানি কম থাকা, রমজান ও আসন্ন ঈদকে ঘিরে চাহিদা বেড়ে যাওয়া এবং খামারিদের কাছ থেকে বেশি দামে কিনতে হওয়ার কারণেই এই মূল্য বৃদ্ধি হয়েছে। তবে প্রশাসনের দাবি, বাজার নিয়ন্ত্রণে তারা নিয়মিত তদারকি করছেন এবং মুনাফালোভী ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। নওগাঁ শহরের পৌর মুরগি বাজার ঘুরে দেখা গেছে, ব্রয়লার মুরগির কেজি এক সপ্তাহ আগে ছিল 170 থেকে 180 টাকা, যা এখন বেড়ে 180 থেকে 190 টাকায় বিক্রি হচ্ছে। সোনালী মুরগির কেজি 270 থেকে বেড়ে 290 টাকা উঠেছে। দেশি মুরগির দাম আরও চড়া হয়েছে, প্রতি কেজি 570 থেকে 580 টাকার মধ্যে বিক্রি হচ্ছে, যা এক সপ্তাহ আগে 550 থেকে 560 টাকার মধ্যে ছিল। একাধিক খুচরা বিক্রেতার সঙ্গে কথা বলে জানা গেছে, মুরগির দাম বৃদ্ধির পেছনে কয়েকটি কারণ কাজ করছে। ব্যবসায়ীরা বলছেন, আমরা নিজেরা দাম বাড়াইনি, খামারিরা আমাদের কাছেই বেশি দামে বিক্রি করছেন। ব্রয়লার মুরগি পাইকারি বাজারে 150 থেকে 160 টাকায় কিনতাম, এখন সেটি 170 থেকে 180 টাকা হয়েছে। সোনালী ও দেশি মুরগির ক্ষেত্রেও একই অবস্থা। তাদের কাছ থেকে বেশি দামে কিনতে হচ্ছে বলে আমরাও বেশি দামে বিক্রি করতে বাধ্য হচ্ছি।
আপনি সামনের সপ্তাহে ব্রয়লার ছিল 170 টাকা, সেই ব্রয়লার বেড়ে গেছে 190 থেকে 200 টাকা পর্যন্ত। সোনালি 260 টাকা 50 টাকা থেকে 290 টাকা 320 টাকা পর্যন্ত এখন বিক্রি হচ্ছে। প্যারেন্টস ছিল 270 টাকা, সেই প্যারেন্টস এখন 300 টাকা 320 টাকা করে বিক্রি হচ্ছে ভাই। এখন আপনার মনে করেন খামারেরা যদি মাল না ছাড়া আমরা কোথায় পাবো? আমরা পাইকার, আমরা 5 টাকা লাভে কিনা 5 টাকা লাভে বেশি, আমাদের তো এখানে করার কিছু নাই।
ব্রয়লার আজকের বাজার 190-85, 2 দিন আগে ছিল 180 টাকা। বর্তমানে মাল সমস্যা, মানে মাল পাওয়া যাচ্ছে না, অ্যাভেলেবল মাল পাওয়া যাচ্ছে না, এই কারণে বাজার বাড়তি। সোনালি এখন 280, 290, 300।
ব্যবসায়ীরা আরও জানান, রমজানের চাহিদা স্বাভাবিকভাবেই বেশি থাকে। সাধারণত অনেক মানুষ রোজার ইফতারের জন্য মুরগি কেনেন। পাশাপাশি বড় হোটেল ও রেস্টুরেন্টগুলোর চাহিদাও বাড়ে। চাহিদার তুলনায় সরবরাহ কম থাকায় দাম স্বাভাবিকভাবেই বাড়ছে।
অনেক বিভিন্ন দূরে দূরে যা সেটার থেকে মগজ আমাদের নিয়ে আসতে হচ্ছে, গাড়ি দেওয়া, কেরিং খরচ দেওয়া। এই কারণে এই মুগরি প্রতি এই 80 টাকার মাল মগজ এখন 90 টাকা বিক্রি করা লাগছে। মূল কারণ মুগরির মগজে যেমন হচ্ছে চাহিদা, সেটার তেমন মুগরি নাই, সংকট। এই কারণেই মনে করো যে এই 10 টাকা 5 টাকা দাম বাড়তি করা হয়েছে আর কি।
বাজারে বেড়ে যাওয়া দাম নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন সাধারণ ক্রেতারা। এক ক্রেতা বলেন, রমজানে তো সবকিছুর দাম কমার কথা, কিন্তু উল্টো দাম বাড়ছে। আমাদের মতো নিম্নবিত্ত পরিবারের জন্য এটি বড় চাপ হয়ে দাঁড়িয়েছে। আগে 2 থেকে 2.5 কেজি মুরগি কিনতাম, এখন 1 থেকে 1.5 কেজি কিনতেই হিমশিম খেতে হচ্ছে।
মুরগির দাম বেশি, অনেক বেশি।
মনে করেন সাধারণ গরিব মানুষের কিনতে খাওয়া হিমশিম হয়ে যাচ্ছে। একটু দাম কম হলে ভালো হতো, সবারই ভালো হতো।
আরেকজন বলেন, বাজার মনিটরিং ঠিক মতো হলে এমন হতো না। প্রশাসন যদি নিয়মিত নজরদারি করত তাহলে অসাধু ব্যবসায়ীরা দাম বাড়ানোর সুযোগ পেত না। আমরা চাই প্রশাসন আরো কঠোর হোক, যেন সাধারণ মানুষ ন্যায্য মূল্যে মুরগি কিনতে পারে।
এই মুরগি কিনেছিলাম 2 দিন আগে 260 টাকা, আজকে আবার 275 টাকা। কিন্তু এখন ব্যবসায়ীদের হয়তো কারসাজির জন্য দাম হয়তো বাড়াইতেছে, কিন্তু সাধারণ মানুষ আমরা কোথায় যাবো, আমাদের কিনতেই হচ্ছে। সরকার যদি একটু নজর দেয় তাহলে সাধারণ মানুষ একটু স্বস্তি পাবে।
তবে প্রশাসন বলছে, বাজার নিয়ন্ত্রণে তারা ইতোমধ্যে পদক্ষেপ নিয়েছেন এবং নিয়মিত বাজার মনিটরিং করছেন। রমজান ও ঈদকে ঘিরে কোনো অসাধু চক্র যেন কারসাজি করতে না পারে সেদিকে কড়া নজর রাখা হচ্ছে।